নমস্কার বন্ধুরা, সুলতার হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি কাঁঠালের রেসিপি নিয়ে এসেছি। তাই কাঁঠাল থেকে কোয়াগুলো বের করে নিয়েছি, দিয়ে কিছুটা আমরা এমনি খেয়েছিলাম আর কিছুটা রয়ে গেছিলো, তাই একটু নরম হয়ে গেছে। তাই আমি ভাবলাম এই নরম হয়ে যাওয়া কাঁঠালের কোয়াগুলো দিয়ে একটা সুন্দর রেসিপি বানিয়ে ফেলি। তাহলে চলুন রেসিপিটি শুরু করি। তার আগে বলে নিই, আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। বীজটা আমি বের করে দিয়েছি, আর ভেতরে একটু ওই যে সাদা রকমের অংশ থাকে, এটাকেও বের করে দিতে হবে। পরিষ্কার করে নিয়েছি ভেতরটা। এভাবে আমি সবগুলো করে নেব। এখানে আমি 6 পিসের মতন কাঁঠালের কোয়া নিয়ে নিয়েছি। 6 পিস নয়, আরও বেশি আছে, 12 পিসের মতন আছে। যাই হোক, যতটা থাকে, মানে যতটা আপনাদের পরিবারের সদস্য অনুযায়ী নিয়ে নেবেন। যদি বানান রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তো এটা সাইডে সরিয়ে রাখবো। এরপর আমি ব্যাটারটা তৈরি করে নেব। এরপর এখানে নিয়ে নিচ্ছি চালের গুঁড়ো 2 চামচ, বেসন নিয়ে নিচ্ছি 2 চামচ, আর নিয়ে নিলাম সুজি 2 চামচ, নুন দিয়ে দিচ্ছি স্বাদ মতো, আর দিয়ে দিলাম কালো জিরে হাফ চামচ কিংবা ছোটো চামচের 1 চামচ, আর গোলমরিচের গুঁড়া নিচ্ছি। এখানে কিন্তু লঙ্কা, পেঁয়াজ এইসব কিছু ব্যবহার হবে না। এখানে আমি কালো জিরে নিলাম। আমি আজ কাঁঠালের ভাজা পিঠা বানাবো, আর সেটা হবে সুজি আর বেসন আর চালের গুঁড়ি দিয়ে। তাই এখানে আমি একটু ঝাল ঝাল বানানোর জন্য গোলমরিচের গুঁড়া নিয়ে নিয়েছি। তারপর শুকনো ময়দা টয়দাগুলো খুব ভালো করে মিশিয়ে নিলাম। তারপর একটু একটু করে জল দিয়ে দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব, যেটা না হবে পাতলা না হবে মোটা। আর দিয়ে দিচ্ছি একটু মিষ্টি সোডা, এতে একটু নরম হবে কাঁঠালের ভাজা পিঠাগুলি।
আবার আমি ভালো করে মিশিয়ে দিলাম। তারপর এটা একটু রেস্টে রেখে দেব, একটু মানে 1 মিনিটের মতন, মানে কড়াইটা তেল দিয়ে যতক্ষণ লাগে গরম করতে। ওদিকে তেল গরম করতে দিয়ে দিয়েছি, আর এদিকে কাঁঠালে ছাড়িয়ে রাখা কোয়াগুলো একটা একটা করে ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি। সুজি দিয়ে বানানো এই কাঁঠাল কোয়ার পিঠাগুলো এত সুন্দর খেতে লাগে আর এতটাই লোভনীয় যে একটা খেলে আবার একটা খাবার ইচ্ছা জাগবে, এতটাই সুন্দর হয়। আমি এখানে অল্পই তেল নিয়েছি, আমি ডিপ ফ্রাই করছি না, আপনারা চাইলে ডিপ ফ্রাইও করে নিতে পারেন। আমি একটু সেকে নেব, তাই সামান্য তেল দিয়ে খুব ভালো করে তেলটা গরম করে নিয়েছি। এরপর এইভাবে চারদিকে আমি দিয়ে দিচ্ছি চারটা। তারপর গ্যাসের আঁচকে মিডিয়াম টু লোয়ে করে ধীরে ধীরে কাঁঠালের কোয়াগুলো বা কাঁঠালের ভাজা পিঠাগুলো সুন্দর করে সেকে নেব বা হালকা ভেজে নেব। ঠিক দেখুন কত সুন্দর হচ্ছে, ঠিক এই রকম হবে। এরপর একটা একটা করে আমি উল্টাতে থাকব। এপিট ওপিট করে 3 থেকে 4 বার উল্টে পাল্টে আমি কাঁঠালের কোয়াগুলো ভেজে নেব। ঠিক এইভাবে চেপে চেপে আমি ভেজে নিচ্ছি। আর যেসব বন্ধুরা আমার এই ভিডিওটি দেখছেন তাদের যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আমার প্রথম চারটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। দেখুন দেখুন কতটা সুন্দর হয়েছে। সবগুলোই আমি একে একে ভেজে নিয়েছি। আর কাঁঠালের ভাজা পিঠা আমার রেডি হয়ে গেছে পরিবেশনের জন্য। আমার এই রেসিপিটি ধৈর্য ধরে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমি আশা করব আপনারা এইভাবে একদিন বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই সুন্দর লাগে খেতে। আমাদের এই গ্রামে ঘরের এই সুন্দর রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা কমেন্টে জানিয়ে যাবেন। আপনারা সবাই ভালো থাকবেন।